রডে তারা এভাবে ডকপিন করেছে কিনা সেটা অবশ্যই চেক করে নিতে হবে। 24 তার দিয়ে এই যে রিংগুলি আছে সুন্দর করে বাঁধা হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের গ্রেড বিম কাজটি কমপ্লিট হয়েছে, আমরা কেকার casting কমপ্লিট করেছি। এখন আমরা কলাম casting করব। তো এই কলাম casting করার আগে একজন মালিকের আসলে কি করণীয়, আপনি যদি বিল্ডিং নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো কলাম ঢালার আগে আপনাকে যে বিষয় লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে কলামে কেকার করেছে কি না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি কলামে কেকার না করে তাহলে কিন্তু কলামের পজিশন চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য কলাম ঢালার আগে অবশ্যই তারা কেকার করেছে কিনা এবং প্রপার নিয়মেতে কেকার করেছে কিনা সেটা অবশ্যই আপনি চেক করে নেবেন। তো এইটা আমাদের মূলত আসলে যে কলাম আমরা casting করতেছি সেইটা আর কি। তো আমার এই কলামটির হাইটটি একটু বেশি, সব মিলাই আছে 11 ফিট। হাইট বেশি হওয়ার কারণ আছে, আমাদের যে ফ্লোর লেভেল থেকে আমরা 10 ফিট হাইটে ছাদ casting করে থাকি। তো যেহেতু এখন এখানে ফ্লোর লেভেলটা আমরা পাইনি এখন পর্যন্ত, বা আমরা ধরতে পারিনি, তো যার ফলে এখন মিনিমাম 3 ফিট আমাদেরকে এক্সট্রা অ্যাড করা লাগতেছে কলামের হাইটের ক্ষেত্রে। তো সব মিলাই আমার কলামটি ঢালাই হবে 11 ফিট 2 ইঞ্চি, একেবারে গ্রেড বিমের টপ থেকে আমার কলামের টপ পর্যন্ত। তো এই হাইটে যদি কখনো ঢালাই হয় বা 10 ফিট লেভেলে যদি কখনো ঢালাই হয়, সেটা কিন্তু একবারে আপনি ঢালাই করতে পারবেন না। আপনি শাটারিং করতে পারবেন একবারে, কিন্তু ঢালাই আপনি একবারে করতে পারবেন না। এই ঢালাইটি মিনিমাম আপনাকে 2 লেয়ারে ঢালাই করতে হবে, অর্থাৎ 50% একবার হবে আর 50% আর একবার হবে। এটা কখনো যেন একবারে ঢালাই না করা হয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এখন আসি আসলে ঢালাইয়ের আগে কি কাজগুলি আপনারা একজন মালিক আসলে বুঝে নেবে যদি ইঞ্জিনিয়ার না আসতে পারে একটি সাইটে। তো তার মধ্যে অন্যতম যে এই যে স্ট্যান্ড আপ বা রিং আছে বা টাই আছে, এই টাইগুলি ঠিকভাবে বাঁধা হয়েছে কি না, এবং এইটা আসলে সব মিলাই হবে আপনার L/4। তো L/4-এর যে স্পেসিং আমি ধরে নিলাম এটা আছে 100 ইঞ্চি, তো L/4 মানে 25 ইঞ্চি করে হয়, অর্থাৎ নিচের দিকে যে 25 ইঞ্চি হবে সেই 25 ইঞ্চি আপনার 4 ইঞ্চি হবে।
আর ওই মাথা থেকে যে 25 ইঞ্চি নামবে সেখান থেকে হবে 4 ইঞ্চি, আর মাঝখানে হবে 6 ইঞ্চি। অর্থাৎ L/4 আমরা এই বিষয়গুলি করে থাকি। তো এইগুলা করা হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। এবং যে 24 তার দিয়ে এই যে রিংগুলি আছে সুন্দর করে বাঁধা হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। কলামের সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, এই বিষয়টি অনেকেই আসলে এড়িয়ে চলে বা এই বিষয়গুলো জানেই না। কলামের lapping কোথায় হওয়া দরকার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ কলামের lapping কিন্তু আসলে ওই মাথায় এবং নিচে কলামে কোনো lapping দেওয়া যাবে না। কলামের lapping দিতে হবে আপনাকে এই যে মাঝখানে যে আমরা 6 ইঞ্চি বাঁধতেছি, অর্থাৎ 4 ভাগ করে যে এক ভাগ মাথায় আর এক ভাগ নিচে, আর মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকতেছে এই অংশে মূলত আপনাকে 6 থেকে 8 ইঞ্চি বা 1 ফিট লেয়ারের নিচে বা উপরে আপনাকে এই ল্যাপিংটি দিতে হবে, নিচে এবং মাথার মাঝখানে ল্যাপিংটি দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন তাহলে কিন্তু একই স্থানে সব ল্যাপিংগুলো চলে যাচ্ছে। কিন্তু এখানেও একটি বিষয় আছে, আপনার হচ্ছে মাঝখানে আপনার মিনিমাম আছে আমাদের 4 ফিট মতো মাঝখানে একটা ফাঁকা জায়গা, এই 4 ফিটের মধ্যে আপনাকে lapping দিতে হবে। তার কারণ যদি আপনি একই স্থানে অনেকগুলো lapping দেন সেই ক্ষেত্রে সেই জয়েন্টটা বা সেখানে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আপনাকে এই 4 ফিটের মধ্যেই যে রডগুলি আছে আপনাকে সেই রডগুলি lapping দিতে হবে। অর্থাৎ একটু উঁচুতে একটি, আবার নিচুতে একটি, তো এভাবে আপনি কম বেশি করে ল্যাপিংগুলো দিয়ে নেবেন। lapping দেওয়ার পূর্বে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে রডে তারা এভাবে ডক পিন করেছে কিনা সেটা অবশ্যই চেক করে নিতে হবে। এবং টাই বাঁধার পূর্বে তারা ডবল টাই দিয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। এবং যখন আপনি column casting করবেন, সম্ভব হইলে সমস্ত কলামে আপনারা রিংগুলো বেঁধে নেবেন। তো এইভাবে সব কিছু হয়ে গেলে পরে আপনার শাটারিং করে ঢালাই করার পরিবেশ তৈরি করবেন। তো আমার এই কলাম বাইন্ডিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা বিল্ডিং নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।